ডিমের একবারে কষা কষা মাখা মাখা ঝোল করব। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালকে সিদ্ধ করে তাতে আচার তেল দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে খাওয়া হবে। আর এদিকে হয়েছে কুমড়ো ভাজা করেছি আর ডিমের অমলেট করেছি। দেখুন, দেখছেন ডিমের অমলেট, এদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে। এদিকে করেছি কষা কষা করে ডিমের ঝোল করছি। বন্ধুরা, যা গরম পড়ছে আর আমার যা কষ্ট হচ্ছে কি বলবো। আপনারা হয়তো ভাবেন যে না, আপনারা একটাই কথা হয়তো ভাবেন যে ও কি করে, কিছুই কাজ করে না। সত্যি বলছি, মানে কাজ করতে করতে দম হালকা হয়ে যায়। সকাল থেকে যা উঠছি, বাসি কাজ সেরে উঠে মানে থালা বাসন হাজারটা ছিল, সেগুলো কমপ্লিট করে উঠতে প্রায় 8:30 9টা বেজে গেছে। সেদিকে বাবু বলছে টিফিন দাও, খেতে দাও। সে বড় বাচ্চা ছোটো কহিয়ে আমাকে, তার দাদুভাই এসেছিলো, এসে স্কুলে নিয়ে গেছে। এদিকে বাবুর পরীক্ষা চলছে, তাকে 10-11টার মধ্যে তাকে ভাত দিতে হচ্ছে। এদিকে এক বোঝা জামা কাপড় আছে, তারপরে এদিকে আজকে ব্যাংকে যেতে হবে, গ্রুপে টাকা জমা দিতে যেতে হবে, কালকে আবার অঞ্চলে যাব। নানা রকম যন্ত্রণার মধ্যে দিয়ে দিনগুলো কাটছে বন্ধুরা। তবু যতটুকু পাচ্ছি বন্ধুরা আপনাদের কাছে একটু শেয়ার করছি, কষ্টগুলো একটু ভাগ করে নিতে চাইছি। কিছুটা ভাগ করলে হয়তো কষ্টটা খানিকটা কমে যাবে, তাই না? সেই জন্য জাস্ট শেয়ার করলাম। দেখছেন তো পুরো ঘামে ভিজে অবস্থা একবারে, আমার যাচ্ছাতা অবস্থা হয়ে গেছে পুরো একবারে।